বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো কোরিয়ান পরোটা। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই কোরিয়ান পরোটাটা কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি 2 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। এবার এর মধ্যে সুজি এক বাটি দিয়ে দিলাম। সুজিটা ভালোভাবে ভেজে নেব। সুজি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক বাটি দুধ দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে সুজিটা ভালোভাবে জল ও দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, তারপর এক বাটি ওই বাটির এক বাটি দুধ, তারপর এক বাটি জল দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, সুজির ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। সুজির ডোটা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি অল্প পরিমাণ ময়দা দিয়ে সুজিটা ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, এবার আমি লেচিগুলো কেটে নেব।
এইভাবে আমি সব লেচিগুলো কেটে নেব। বন্ধুরা, সুজির লেচিগুলো আমি অল্প পরিমাণ ময়দা দিয়ে রুটির মতো বেলে নেব। এইভাবে আমি সবগুলো রুটির মতো বেলে নেব। বন্ধুরা, গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি, এবার আমি রুটিটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই চায়না রুটিগুলো পুরো নরম তুলতুলে খেতে হয়। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, পরোটাগুলো ফুলছে।
এবার আমি এর মধ্যে সাদা তেল দেব। বন্ধুরা, এইভাবে আমি সব পরোটাগুলো ভেজে নেব। বন্ধুরা, কোরিয়ান পরোটা তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা, এই পরোটাটা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে দিতে পারবেন কিংবা অফিসের জন্য খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। বাড়িতে একবার হলেও এই পরোটাটা বানিয়ে দেখবেন, কত সুন্দর খেতে দারুণ লাগে। তাহলে বন্ধুরা, ভিডিওটা যেই পর্যন্ত, পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।